নাজদ মানে তাহলে উঁচা, আর শরীরের উঁচা জায়গার মধ্যে একটি উঁচা জায়গা হচ্ছে স্তন, বক্ষ। তো এখানে মহিলাদের স্তনকে বোঝানো হয়েছে, অর্থাৎ হে মানুষ, তোমাকে যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ করি, ও হাদাই না হুন নাজদাইন, তখন সেই শিশুকে যে এখনই জন্ম, নবজাত শিশু, নবজাত সন্তান, তাকে আমি রাস্তা দেখাই দুটো স্তনের। ওই স্তন খুঁজতে থাকে যে ওখানে মুখ দিলেই চুষবো, মুখ দিলেই চুষবো। যেমনই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে পড়ে, একটু পরিষ্কার করে মা যখন কোলে ধরে তখন কি করে? চুষতে শুরু করে। এটা বাচ্চাকে কে শিখাইলো? কে তালিম দিয়েছে? ওর মা বলেছে আর ও বুঝেছে যে তুই এখন চুষ, এখান থেকে দুধ বেরোবে। কে? আল্লাহ। ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুটো উঁচু স্থান, এই স্থান অর্থাৎ স্তনের দিকে আমি দিক নির্দেশনা দিয়ে থাকি নবজাত শিশুকে। প্রত্যেককে আল্লাহ ইলহাম করেন যে তুই এখানে চুষ দে, তাহলে দুধ বের হয়ে আসবে, আর তোর খাবারের ব্যবস্থা হবে, আর পানীয়র ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। ওয়াহাদাইনাহুন নাজদাইন।